তো ফাইনালি চাউমিন রেডি। আমরা বাড়িতে এরকমই চাউমিন করি। আর এই যে এদিকে কাস্টমারও রেডি খাওয়ার জন্য। কেমন হয়েছে দাদা?
তা বন্ধুরা, আর একবার চলে আসলাম halder poribar-এ।
বাহ, ভেরি গুড।
সবাই ভালো আছো আশা করছি, আমিও ভালো আছি। তো আজকে চাউমিন বানানোটা দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখছি হয়ে গেছে চাউমিনটা। একটু জলটা গরম হলো, তার মধ্যে চাউমিনটা দিয়ে দিলাম। ভাইপো ছেলে এরা আজকে চাউমিন খেতে চাইছে, তাই এটা অনেক আগের ভিডিও, মানে আজকে যেদিন আজকে ছাড়ছি তা মনে করো সপ্তাহখানেক আগের ভিডিও হবে, কারণ আমার ছেলেটা অসুস্থ বলে আমি ভিডিও করতে পারছি না।
না বা কি কেন করে তাহলে সব না?
তাই চ্যানেলটা এই ভিডিওটা আগের ভিডিওটা ছিল, এটা ছাড়িনি, ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি, তাই এটাই দিচ্ছি। তো চাউমিনটা এই যে জলে বসিয়ে দিলাম, একটু নেড়ে ঠেড়ে দিলাম, মানে উপরে ভেসে উঠছিলো। তারপরে এই যেদিকে মা পেঁয়াজ আলু, এটা তরকারিরও আলু রুটির, আর পেঁয়াজ গাজর আলু লঙ্কা কুচি এগুলো করতে বললাম। করে ঠরে চাউমিনটা আবার দেখতে চলে আসলাম কতটুকু হয়েছে। একটু খুন্তিটা দিয়ে তুলে হাত দিয়ে দেখলাম, দেখে টেকে একটু পরেই ঢেলে নেব। তা চাউমিন খেতে তো আমার খুবই ভালো লাগে, আমার ফেভারিট খাবার হলো চাউমিন। চাউমিন আমি এত ভালোবাসি, মানে আমি আগে যদি পুজোয় ঘুরতে যেতাম তাহলে আমার চাউমিনই লাগতো। ঝুড়িতে ঢেলে নিলাম, যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে একটু জল দিয়ে দেবো। সন্ধ্যাবেলা চাউমিনটা করলাম, খেয়ে আজকে একটু খিদেও পেয়েছিলো। তাই আমি যেহেতু এখন এই ছেলে হওয়ার পর থেকে একটু বাইরের খাবার অনেকটাই কম খাই, বাইরের খাবার খেতে কে না ভালোবাসে, আমিও বিশেষ করে ভালোবাসি। এদিকে আলু পেঁয়াজগুলো আর গাজরটা ধুয়ে নিলাম। আর পেঁয়াজটা এরকম করে ধুলাম, পেঁয়াজটা না কালো কালো নোংরা থাকে, কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়। সব একসাথেই ভাজা বসিয়ে দেবো।
ওইটা ধুই নাই, এটা ধোবো।
তারপরে কড়াইতে এদিকে তেল নিয়ে, সাদা তেল যেহেতু ছিল না সর্ষে তেল দিয়েই করলাম। সাদা তেলটা ছিল মানে একটু নিচে জানি কীরকম ছিল, সেই আগের কড়া তেল তো লুচি ফুচি করেছিল হয়তো। তারপরে এদিকে সর্ষের তেল দিয়েই করে নিলাম, সর্ষের তেল দিয়েও খেতে ভালোই লাগে। তারপরে এই পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচিটা আগে দিয়ে নেব, না পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা মনে হয় পরে দেবো। যাই হোক, এদিকে দিয়ে দিলাম আলুটা আর গাজরটা, একটু ভাজা ভাজা হোক। তা পুজোয় ঘুরতে গিয়ে আগে চাউমিন ছাড়া আমি কিছুই খেতে চাইতাম না, আমার কাছে বিরিয়ানির চাইতেও চাউমিনটা বেশি ভালো লাগে। এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে তোমার হলো গিয়ে পেঁয়াজটা লঙ্কাটা তারপরে দিয়ে দেবো। একটু হলুদ নুন দিলাম, নুন দিয়ে একটু হলুদও দেবো। অনেকে চাউমিনে হলুদ দেয় না, আমার আবার একটু হলুদ দিতে দিতে এত অভ্যাসে দাঁড়িয়ে গেছে, একটু হলুদ না দিলে মনে হয় কি ভালোই লাগে না। তারপরে হলুদটা দিলাম। গাজরটা দিতে এরা খেতে চায় না অত, কিন্তু আমার মনে হয় যে গাজরটা দিলে একটু ভালোই লাগে। একবারে সবজিও পাওয়া যাবে, আবার চাউমিনও পাওয়া যাবে, সবই পাওয়া যাবে। তারপর একটা ডিমও দিলাম, ডিমটা একটু কম হয়ে গেছে তাও ওই একটাই দিলাম। তাই একটু লাল লাল করে ভেজে নেবো, মানে পুরোটাও লাল না, মিডিয়াম আর কি। ফ্লেমটা অল্প করে দিয়ে একটু ভেজে নেবো। এরপরে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দেখো দেওয়ার পদ্ধতিটা, আগে মানুষের ডিমটা ভেজে নেয়, আমি কী করেছি আলুটার মধ্যেই ওগুলো সাইডে নিয়ে নিয়ে তারপরে ডিমটা দিয়ে দিলাম। ডিমের উপরে একটুখানি নুন দিয়ে দিলাম। তারপরে এটা এরকম করে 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 গোল গোল রাউন্ড করে করে এটা করব। তা তোমরা দেখতে থাকো।
আমি এমনিতে এটা কই আমি ঘরেই যাবো, পরে দুধ দেবো।
তারপরে একটু উল্টে পাল্টে নেবো একটু পরে, তারপরে উল্টে পাল্টে নিয়ে তারপরে এই যে ডিমটা এখনও হয়নি, তা চাউমিনটা হতে থাক। যেটা মনের কষ্ট, আমি ইউটিউব করি, অনেকের হয়তো পছন্দ হয় না, পছন্দ না হলে তো আমার কিছু করার নেই, কী করবো, বাড়িতে বেকার বসে থাকি, তার থেকে ভাবি ফোন আছে যখন করি, অসুবিধাটা কোথায়? আমাকে তো কেউ একবেলা খেতে দিয়ে যাবে না।
নে চাউমিনটা নিয়ে।
আমি যদি নিজে খাওয়ার জন্য কোনো ব্যবস্থা করতে পারি তা সেটা তো আমারই ভালো, তাই না? অনেকে বলবে কি দেখাচ্ছে, কি লাগছে। তারপরে এই যে ডিমটা এখানে আলুটার সঙ্গে চাউমিনটা মিশিয়ে নিলাম, মিশিয়ে তারপরে চাউমিনটা সেদ্ধই আগে করেছিলাম, হয়ে একটু সস দিয়ে নিলাম।
আমি না দেখে কি নিয়ে আসবো?
তা যেটা বলছিলাম, কেউ কে কী বললো না বললো এখন আমার সত্যি কথা বলতে এখন আমি অত ভাবি না, আগে খুবই ভাবতাম। এখন দেখছি ভাবনার চাইতে যদি এই লকডাউনের সময় চ্যানেল খুলতাম আরও ভালো হতো। আমি অত কিছু জানি না, যেহেতু অত দূর আমার শিক্ষিত না, তার জন্য অত বুঝে পাই না। তো চলো ফাইনালি চাউমিনটা রেডি হয়ে গেল।
তুই তিনটে ক্লিপ জোড়াতে পারিস একসাথে?
তা তোমরা এখন দেখতে থাকো।
আমি জড়িয়ে জড়িয়েই তো ভিডিওগুলো করছি।
তাহলে এটাকেও জড়িয়ে দিস.
নে এটা বন্ধ করে দে, হয়ে গেল, হয়ে গেল। দেখো নুন দেবো। তো ফাইনালি চাউমিন রেডি। আমরা বাড়িতে এরকমই চাউমিন করি। আর এই যে এদিকে খাওয়ার জন্য।
তা ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।
কেমন হয়েছে দাদা?
আবার ফিরে এসেছি নেক্সট ব্লগে।
বাহ, ভেরি গুড।
বাই বাই বন্ধুরা, এই পর্যন্ত।